নমস্কার বন্ধুরা, Ajp Creation with rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো জিরে কোলা রেসিপি। খুব সহজেই কিন্তু এই জিরে কোলাটা বাড়িতেই বানিয়ে ফেলা যায়। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার তো পার্সোনালি খুবই পছন্দের। আমার মতো কার কার জিরে কোলা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন তাহলে আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা কাচের গ্লাস। কাচের গ্লাসের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম একটু বিট নুন, তারপরে একটা জলজিরার প্যাকেট থেকে জলজিরাটা কিন্তু পুরোটাই দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। আমি এখানে জিরে শুকনো খোলায় হালকা একটু ভেজে নিয়ে তারপর কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর কোনো উপকরণ কিন্তু এখানে প্রয়োজন নেই। সর্বশেষ যে উপকরণটা সেটা কিন্তু কোকাকোলা। এখানে আমি কিন্তু দিয়ে দিচ্ছি কোকাকোলা। এবার একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে কিন্তু মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের জিরে কোলা রেসিপি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে। আমার এই জিরা কোলা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।